আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি থ্রি পার্টের এক্সট্রা কোটি দুবাই চেরি ফেব্রিক্সের চমৎকার এই পার্টি বোরকাটা, যেটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। আমরা হচ্ছে সম্পূর্ণ সেট সেল করে থাকি। আপনারা অনেকেই হচ্ছে এই প্রোডাক্টের প্রাইস নিয়ে কনফিউশনে থাকেন। আমরা হচ্ছে বাজারে থাকা এক হাজার পনেরোশো টাকা দামের প্রোডাক্ট আপনাদের দিচ্ছি না, আমরা দিচ্ছি কমপ্লিট একটি সেট, যেখানে থাকবে খুবই বড় ঘেরের একটি কোটি। কোটির ঘেরটা দেখতেই পাচ্ছেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও কিন্তু সেমভাবে আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই কোটিটাকে আপনি ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন, এখানে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে এবং এখানে দেখতেই পাচ্ছেন নিখুঁত ফিনিশিংয়ে দুবাই লেসগুলো সুইং করে বসানো থাকবে। এটার স্লিপসটা হবে হুররাম স্লিপস, খুবই ঢোলা একটি স্লিপস এবং এই স্লিপসে দেখেন এখানে সেমভাবে কিন্তু লেসগুলোকে সুইং করে বসানো রয়েছে। চমৎকার এটার কোটিটা, যেটা ফ্রন্ট সাইড থেকে খোলা যাবে, আপনি চাইলে আলাদাভাবে এটাকে যে কোনো কিছুর সাথে ওয়্যার করতে পারবেন। এই কোটিটা হচ্ছে এই সেটের মেইন আকর্ষণ। দেন হচ্ছে এটার ইনারটা থাকবে, ইনারটা হবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের সলিড একটি ইনার, ফুল স্লিভসের একটি ইনার, যাতে আপনারা অন্য সময় আলাদাভাবে এই ইনারটাকে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন ঢোলা ঢালা একটি ইনার, বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। গ্রাউন্ডেও কিন্তু যথেষ্ট ঘের থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা কমপ্লিট একটি ইনার বা হচ্ছে আলাদা একটি Borka আপনারা বলতে পারেন। তো আমরা দিচ্ছি একটি কোটি, একটি Borka, তার পাশাপাশি ফ্রি সাইজের একটি ওড়না। ওড়নার একটু সাইজটা আপনারা দেখেন, কমপ্লিট একটি ওড়না কিন্তু দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ওড়না, যেটার একটি পাশে আমরা সেম ভাবে রেখেছি Dubai লেস সুইং করে বসানো। টোটাল থ্রি পার্টের একটি সেট, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।